এ পর্যায়ে সকলের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ কিছু কথা বলার জন্য অনুরোধ করছি বোড়াকাহাটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক জনাব আশরাফ স্যারকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দশম উদারতা দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট সুধীজন শ্রেণীভেদে সবাইকে জানাই আমি সালাম, নমস্কার। যাই হোক, আমাদের মাঝখানে আরও একজন উপদেষ্টা মহোদয় উপস্থিত হয়েছেন, তাকে আমরা স্বাগত জানাই। তো যাক, আমি বেশি কথা বলবো না। সেই দশ বছর আগেই অল্প কিছু এলাকার যুবক, তরুণ যুবক এই অনু এই এই সংগঠনটা চালু করার জন্য আমাদের কাছ থেকে পরামর্শ, বিভিন্ন সময় বিভিন্ন কাজেও সহযোগিতা করে এসেছি। এখন উদারতা মানে অনেক দূরে এগিয়ে গেছি। খুলনা বিভাগেও অনেক জায়গায় গেলে উদারতার কথাই আসে। শুধু তাই নয়, এইভাবে ছড়াই যাক উদারতার কার্যক্রম সারা বাংলাদেশে, এটাই আশা করি। অনেক নামি দামি অনেক উপস্থিত ব্যক্তিবর্গ আছেন, তারা অনেক কথা বলবেন। আমি শুধু এটুকুই দাবি করব, এই সংগঠনে বর্তমানে যারা নেতৃত্ব দিচ্ছেন, যে নেতৃত্ব হয়তো চিরদিন স্থায়ী থাকবে না, এক দুইজন দুইজন ব্যক্তির জন্য একটা প্রতিষ্ঠান কখনোই বন্ধ থাকতে পারে না। ওই প্রতিষ্ঠানটা যেন এভাবে চলমান থাকে, আমি করজোরে তাদের কাছে বিনীত অনুরোধ করব যে আপনারা আপনাদের সংগঠনটা আগামী তরুণদের হাতে, আমরা এক সময় চলে যাব, কিন্তু তরুণরা সবসময় উজ্জীবিত, তাদের হাতে তুলে দিয়ে যাবেন, যেন সংগঠনটা আমরা মৃত্যুর পরেও যেন তারা আমাদের মনে রাখে। জয় হোক উদারতার।